একটা মাস আমি রহমত দেই মাকফেরাত দেই নাজাদ দেই এক একটা নেকিকে আমি সত্তর গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়ায়া দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনোভাবেই কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও যে গুনাহ করে রমজানেও যে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করে না রমজানেও যে জান্নাতের আমল করার চেষ্টা করে না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে আইসা বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেল ইফতার সাহারি তারাবি এতে সবে কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যেই নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুনত থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খুদার কসম নবীজি বলছে জিব্রাই লাইসা বলছি আরসুল আল্লাহ এমন নাফরমানের উপরে আল্লাহর লাভ

কমে ওজনে তোর শেষ হয় না তোর দেখাই উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জিনা বিচারে শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আজো তোমার জুতা কিনা থ্রি ফিস কিনা শেষ হয় না যা গুনার থেকে বাঁচতে যেতু পারলাই না নাম থেকে বাঁচার চেষ্টা করলাই না তো জিব্রাইল বলছে আল্লাহ তার উপরে লান এই নাফরমানকে বাঁচাবে কি হ্যাঁ বলেন অতএব বাবা তামসা কর কোনো অসুবিধা নাই আমাদের সামনে মাহে রমজান আমাদের সামনে মাহে রমজান আল্লাহ তালা বলছে ইমানদার গণ পৃথিবীর আর কেউ শুনুক আর না শুনুক মোমেন তুমি বলতেছো তুমি মোমেন তুমি বলছো তুমি মুসলমান তোমার মুখ দিয়ে তো তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো তোমার মুখ দিয়ে তুমি মহাম্মদুর রসুল উল্লাহ বলছো অতএব আমি তোমার কাছে চাচ্ছি কুতিবা আলাই কুমসিয়াম তোমাদের জন্য আমি রোজাকে ফরজ করলাম কামা পুতিবা আল্লাহ দীন তোমাদের পূর্ববর্তী ইমানদারদের উপরেও আমি রোজা ফরজ করেছিলাম কেন লা আল্লাহ আল্লা বলছে গত এগারো মাসে আমি চেয়েছি তোমাকে বানাইতে আমি এগারো মাস ধরে বলছি ইত্তাকুল্লাহ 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 আল্লাহকে ভয় করো আল্লাকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো কিন্তু কোন পাত্তা দিলা না বান্দা কোন পাত্তা দিলা না ঠিক আছে বান্দা যাও আমি আল্লাহ আবারও দয়া করে সব বাদ দিলাম এগারো মাস বাদ যাও একটা মাস মাত্র এবার তিরিশটা দিন গোনা গোনা তিরিশ দিন একত্রিশ দিন হবে না ৩২ দিন লাগবে না তিরিশ দিন তিরিশ দিন কথা কথাই প্রয়োজনে একদিন কমাই এলামু উনত্রিশ দিন হয় উনত্রিশ নয় সর্বোচ্চ তিরিশ তিরিশটা দিন তুমি রমজান পালন করবা একটা গুণা করবা না চুরি ডাকাতি জিনা বেবিচার মদ জুয়া অস্থিরতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি বেপর্দিগি উলঙ্গতা অসভ্যতা হারাম উপার্জন করবা না আর জিকির করবা তিলাওয়াত করবা রোজা রাখবা ইফতার করবা সাহারি খাবা তারাবি পড়বা শেষ দশকে এতে কাফ করবা সবে কদর তালাশ করবা প্রতিদিন কাঁদবা দোয়া করবা মুনাজাত করবা একটা মাস গুনে গুনে আমার ইবাদত আমলে কাটাইবা গুনার থেকে বেঁচে থাকবা আল্লাহ বলে আমি তিরিশ দিনেই তোমারে মুত্তাকি বানাইয়া আল্লাহ আল্লাহ তালা বলছে বান্দা কঠিন হবে না কষ্ট হবে না দেখো তুমি নিয়ত করলে পারবা এখানে আছে ইউরিদ উল্লাহ ইউসরা ওলা আ ইউরিদ উদিকুমল উসরা আল্লাহ তালা বলে বান্দা আমি যেমনে যেমনে রমজান সাজাইছি রমজান রোজা ইফতার সাহারি তারাবি কাফ, সবে কদর যেটা যেমনে সেটিং করছি আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আমি আমি নিজে আল্লাহ খেয়াল রাখছি তোমার যেন সহজ হয় কঠিন যেন না হয় আমি আমি আল্লাহ বিধানটা নিজের হাতে সাজাইছি এইভাবে তোমার কঠিন হবে না তোমার কঠিন হবে না আমি জানি তোমার ভিতর বাহির তোমার শরীরের যোগ্যতা কদ্দুর এটা আমি দিছি বান্দা তোমার শরীর স্বাস্থ্য তোমার জীবন যৌবন আমি দিছি তুমি অসুস্থ প্রচন্ড কোনোভাবেই তুমি পারবা না তো ঠিক আছে তুমি যদি অসুস্থ হও যে অসুস্থতা রোগ বেড়ে যাবে রোজা রাখলে তো ঠিক আছে যখন সুস্থ হও তখন তুমি কাজা করে নিও আল্লাহ আল্লাব লম্বা পথ সফর করবা তোমার কষ্ট হবে মুসাফির ঠিক আছে তুমি ওই সময় রোজা ছেড়ে দিও অন্য সময়ে যখন বাড়িতে থাকবা কাজা করে নিও তুমি যদি একেবারে বৃদ্ধ দুর্বল হও যে আর কোনদিন সবল সুস্থ রোজা রাখার মতো যোগ্যতা তোমার ধারণা আর কোনদিন হবে না তো আল্লাহ বলেন অসুবিধা নাই যাও ফিদিয়া প্রত্যেক রোজার বিনিময়ে এক রমজানে যে দেন এই ফিত্রা পরিমাণ একজন মিসকিনকে খাবার বা সমপরিমাণ মূল্য তুমি দিয়ে দাও আল্লাহ বলেন সব রকমের সুযোগ রাখছি প্রচন্ড দুর্বল হলে কি করবা মুসাফির হইলে কি করবা একেবারে বৃদ্ধ হইলে কি করবা এইভাবে গর্ভস্থিত নারী যার গর্বে বাচ্চা আছে তার জন্য কি করতে হবে আল্লাহ বলেন আলাদা আলাদা করে বলছি কঠিন কিছু বলি নাই সন্ধ্যা মিলামেশা করো শুভে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত শুধু এটুকু সময় খাদ্য খাবার থেকে বিরত থাকো শেষ দশক এতে কাফের চেষ্টা করো বেজর রাত্রিগুলো সবে কদর তালাশ করো গুনা না বাজারে তো সারা বছরই যাইতে পারবা কাপড় লুঙ্গি শার্ট শাড়ি থ্রি পিস জুতা এ তো সারা বছরই কিনতে পারবা একটা মাস আমি রহমত দেই মাকফেরাত দেই নাজাত দেই এক একটা নেকিকে আমি সত্তর গুণ না শুধু হাজার লক্ষ কোটি গুণ নেকি বাড়াইয়া দেই এত কিছু দিয়ে আমি চেয়েছি যেন আমার বান্দা জান্নাতি হয় মুত্তাকি হয় তুমি বান্দা কদর করো আর যদি কোনোভাবেই কদর না করে তো শেষ কথা হলো মনে রাখবেন রমজানকে যে কদর করে না রমজানেও যে গুনা করে রমজানেও যে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করে না রমজানেও যে জান্নাতের আমল করার চেষ্টা করে না ভাই আমার ছেলেরা আমার বাবা আমার পর্দার আড়ালের মা বোন আমার সবাইকে শেষ কথা বলি আল্লাহ রসুল বলছে জিব্রাইল আইসা রমজানের শেষ দিন নবীজিকে আইসা বলে গেছে ইয়া রসুল আল্লাহ এত বড় রমজান পেল ইফতার সাহারি তারাবি সবে কদর প্রতি ঘন্টা মিনিটে এত মাফ নেওয়ার সুযোগ থাকার পরেও যেই নাফরমান জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে নাই গুণাত থেকে আল্লাহর কাছে মাফ নেয় নাই জান্নাতের জরুর আশা পূর্ণ করতে পারে নাই আমল করতে পারে নাই খুদার কসম নবীজি বলছে জিব্রাইল আইসা বলছে আর রসুল এমন নাফরমানের উপরে আল্লাহর লানত আল্লাহর লানত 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 নবী বলছে আমিন আমিন মানে নবী বলছে হ জিব্রাইল আমিও বললাম আল্লাহ এমন লানত আপনি কবুল করেন এই নাফর মান উপরে আমি নবীরও লানত যা তোর রূপে খোদার লানত পড়ুক যা এত বড় রমজান তুই এখনো বিড়িয়ে খাস এত বড় রমজান না ফরমান তুই আজও ওজনে কমে দেয় কিস্তি শেষ হয় না সুদে শেষ হয় না তোর নর্তকি দেখাই শেষ হয় না তোর উলঙ্গ ছবি দেখাই শেষ হয় না তোর জেনা বিচারে শেষ হয় না তুই বেটি গত এগারোটা মাস বাজারে বাজারে ঘুরলা এখনো রমজান রমজান আইজো তোমার জুতা কিনা থ্রি কিনা শেষ হয় না যা

মনে রাখো হাসি কান্না আনন্দ বেদনা সুখ দুঃখ হ্যাঁ আনুগত্য ইমান কুফর কোনো কিছুতেই পৃথিবী থামে না তুমিও না একদিন কবরেই চলে যাইতো হাসলেও কাঁদলেও সুখে থাকলেও দুঃখে থাকলো ইমানদার হইলেও ফরমান হইল আনুগত্য থাকলেও আনুগত্য না থাকলো সেজিদা দিলেও মর মৃত্যু হবে সেজিদা না দিলেও মৃত্যু হবে সেজিদা দিতে দিতে আব্দুল কাদের জিলানি হইলেও মৃত্যু হবে না নাফরমানি করতে করতে ফেরাউন নমরুদ হইলেও কি হবে অসুবিধা নাই কোন অসুবিধা নাই চলো ভাই কারো জন্য পৃথিবী থামে না আমাদের কারো মৃত্যুতে আমাদের কারো জন্মে সেকেন্ড ঘন্টা মিনিট এক সেকেন্ড থামে না সময়ের গতি থামে কথা বলে না পৃথিবী থামে কারো জন্য না না কোন ক্ষমতাধরের মৃত্যু আর কোন ফকিরের মৃত্যু সময়ের কাছে সবাই বরাবর সময় বলে আমি চলছি তো চলছি কে মরল কে জিতলো কে হারলো কে জন্ম নিল আমার তো সময় আমি যাচ্ছি আখেরাতের দিকে আমি যাচ্ছি কবরের দিকে আল্লাহ বলে সব কিছু তার নির্ধারিত কক্ষ পথে গন্তব্যের দিকে মানে আখেরাতের দিকে চলছে সব চলছে আমরা সবাই যাচ্ছি কোন দিকে কথা বলে না আমরা যাচ্ছি কোন দিকে ভাই আখেরাতে আখেরাতের দিকে অতএব ব্যক্তি ঘর সংসার পরিবার দেশ রাষ্ট্র রাজনীতি ক্ষমতা সবকিছুতে সবকিছুতে আখেরাতকে প্রাধান্য দিব বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ ভোটের আগের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন ভোটের পর দিনও আখেরাতকে প্রাধান্য দিবেন আখেরাতকে প্রাধান্য দিবেন কোনোভাবেই কোনোভাবেই দুনিয়ার কাছে বিক্রি যাবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আমার ভাই অতএব আজকে মাহফিলে অনেক কষ্ট করছেন আপনারা এত লম্বা সময় সবর করছেন আলহামদুলিল্লাহ আল্লাহ এই ফুলগড় বারেশ্বর মাদ্রাসা আল্লাহ কবুল করে নেন আজকে যেই ছেলেরা হাফেজে কোরআন হয়েছে আল্লাহ তাদেরকে কবুল করে নেন যাদের সহযোগিতা করেছে তাদেরকে হাদিয়া দিয়েছে বিভিন্ন রকমের মাসা আল্লাহ আল্লাহ তাদের সবাইকে কবুলার মঞ্জুর করে নেন আমার একটা ছোট্ট পরামর্শ আছে সেই পরামর্শটা হইল না মানলেও সমস্যা নাই বাকি আমি আমার পরামর্শ হইল ওই যেই প্রবাসী কল্যাণ সংস্থার নাম বলছেন কি জানি বারেশ্বর প্রবাসী কল্যাণ বারেশ্বর প্রবাসী কল্যাণ সংস্থার কাছে আপনাদের কাছে আমার পরামর্শ হলো আমার আন্তরিক প্রশাস হলো প্রতি বছর যে হাফেজে কোরআন হবে তাকে একটা সাইকেল পুরস্কার দেওয়া হবে সাইকেল পুরস্কারের সাথে কোরআনের হাফেজের কি সম্পর্ক আমি এটা বুঝলাম না আমার এটা না সাইকেলের সাথে কোরআন হেফজের সাথে সম্পর্ক কি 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 এতে সে করবে মানে কোরআন সাইকেল দিয়া আলাদা লাভবান হবে এটা আমার মাথায় দল না হ্যাঁ এটা আমি বুঝলাম না এই জন্য আমার পরামর্শ হলো কোনো হকানি মুত্তাকি আলেমে দিন থেকে পরামর্শ নিয়ে আপনি জেনে নিবেন যে কোনো তালেব এলেমকে। কোনো মাদ্রাসার ছাত্রকে কোনো হাফেজ খোরানকে কি পুরস্কার দিলে তার উত্তম হবে তার সারা জীবনের এলেম অর্জনের জন্য কাজে লাগবে পড়ালেখার জন্য কাজে লাগবে এখন এইটা দিয়ে যদি সে কালকার গোটা এক মাস সরকির মতো সারাটা মুরাদনগর গড়ে তাইলে প্রবাসী কল্যাণ সংস্থার নেকি কি হবে আমি বুঝি না এই জন্য আমি এটা ফিরাইয়া নিতে বলি না আমি এবার তো দিচ্ছেন আলহামদুলিল্লাহ কিন্তু উনি বলছেন প্রতি একটা সাইকেল দিবে না পৃথিবী যদি সবাই আপনার যেই সম্ভাবনা দেখা দিছে বাংলাদেশে যেই প্রতিশ্রুতি এইবার নির্বাচনকে সামনে রেখে আমি তো ধারণা করতেছি তেরো তারিখ যেই জিতক বারো তারিখ প্রত্যেকের হেলিকপ্টার দিবে বোঝেন নাই কথাটা তাইলে তখন তার সাইকেল কাজে লাগতো না এই জন্য তালেব এলেম এটা নিরুৎসাহিত করছি না আপনারা পুরস্কার দিবেন হাদিয়া দিবেন কিন্তু আলেমে দিন থেকে মশওয়ারা করে দিবেন অর্থাৎ যেন ওই বাচ্চার আজীবন আজীবন তার এলেমের কাজে লাগে পড়ালেখার এমন সুন্দর দুই সেট সেট হইতে পারে যেটা তার হাদিস একবারে শেষ পর্যন্ত তফসির আজীবন তার পড়ালেখার কাজে লাগবে রসুল্লাহ সাল্লা সাল্লামের হাদিসের অনেক কিতাব তাকে তিরিশ হাজার টাকার কিতাব দেন তারে বিশ হাজার টাকার কিতাব কিনে দেন যেটা সে আজীবন কি করবে পড়ালেখা করবে হ্যাঁ আমার ছেলে হাফেজ হইয়া পুরস্কার পাইছে তাফসির তফসিরে তাও জিহুল কোরআন তো আমি একদিন আমার বাসার এই তাফসির আমারও আছে তা আমি আমার একটা খণ্ড পাচ্ছিলাম না খুঁজেই পাচ্ছি না দু তিন খণ্ড আমার একটা খণ্ড আমি পাই না ওই খণ্ডটাই তখন আমার দরকার আমার ছেলে আমার দৌড়ে আসে বোঝা আব্বা আমি যে পুরস্কার পাইছি এইটাই তো তাফসির তাহলে আমি এটা খুলে দেই আমারটা তাহলে হে তার প্যাকেট প্যাকেটিং করা ছিল ওইখান থেকে খুইলা আমার এইটা বইটা তাহলে আমি তখন পড়লাম আমার অনেক কিতাব আমার সন্তান পড়ে আমার সন্তানের কিতাবও আমি পড়ে আমার উপকার হয়েছে কথা বুঝছেন না এই জন্য আগামী দিনে আপনাদের কাছে অনুরোধ রইল সাইকেল না বরং তার এলেমের সাথে কোরআন সুন্নার এলেম শিখবে এমন কিছু যার দ্বারা এরকম কিছু হাদিয়া দিলে সেটা বেশি পরিমাণে হোক ইনশাল্লাহ এতে বরকত হবে আপনারাও সৎকায় জারিয়ার সব পাইতে থাকবে কিতাব অল্প দিনে কি হয়ে যায় না নষ্ট হয়ে যায় না প্রজন্মের পর প্রজন্ম কিতাব পড়ে অনেক যারা সম্ভ্রান্ত ফ্যামিলি এমন আছে যাদের পারিবারিক পাঠশালায় আর পারিবারিক কুতুবখানায় লাইব্রেরিতে একশো বছর আগের দাদা পূর্বপুরুষের কিতাব বই কি আছে আছে সাজানো আছে তাইলে বোঝা গেল যে এটা ফায়দা আসবে এটা দীর্ঘমেয়াদী হবে আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দেন এই মাদ্রাসার সাথে যার যত সম্পৃক্ততা আছে আল্লাহ কবুল করেন আল্লাহ আজকের এই মেহমান উপস্থিতি সবাইকে কবুল করেন বিশেষ করে আমার প্রিয় বন্ধু মৌলানা সিরাজুল ইসলাম ভাইকেও আল্লাহ তালা ভরপুর কবুল করেন ছোটবেলার আমরা ছাত্র জীবনের দোস্ত ছিল আজ অনেক দিন পরে দেখা হয়েছে আল্লাহ তালা তাকে সুস্থতার সাথে আফিয়তের সাথে মানুষের কল্যাণে খেদমত করার তৌফিক দান করেন আমিন পবিত্র কোরআনুল করিমের দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় নম্বর সুরা সুরাটির নাম সুরায় বাকারা এই সুরার একশো তিরাশি নম্বর আয়াত আমি তেলাওয়াত একশো তিরাশি নম্বর আয়াত সুরায় বাকার এই আয়াতটি আমি তেলাওয়াত করেছি মাহে রমজানকে সামনে রেখে পবিত্র আনুর করিমের সুরায় বাকারার এখানে পাঁচটা আয়াত একশো তিরাশি থেকে একশো সাতাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি সাতাশি এই মোট পাঁচটি আয়াতে রমজান রোজা এবং রমজানের সাথে প্রাসঙ্গিক শরীয়তের বিধিবিধান আল্লাহর বিধিবিধান আল্লাহ তালা বিস্তারিত এখানে উল্লেখ করেছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মোবারক কথা বলো না আব্বা কথা বলো না ছেলেরা তোমরা একজন আরেকজনকে বুঝায় বলো ভাই কথা বলতে দিও না যে কোনো ভাবে কথা থামে তার বাইর করে দাও বাইরে ছেড়ে দিয়ে আসো দূরে আলগি দিয়ে চার জনে দূরে আমি ব্যক্তিগতভাবে কোনো প্রার্থী না আমার কোনো ভোটে কোনো আমি প্রার্থী না অতএব আমি আগের থেকে ব্যাপক জনসমর্থন কখনোই প্রত্যাশা করি না কারণ আমায় তো আর ভোটে দাঁড়াইছি না আমি এত অনেক জনসমর্থন আমার দরকার এমন কিছু না আমি একটা দিল থেকে সবসময় ভাবি আল্লাহর কথা একজনকে বলল নে কি হয় তা আর আমার নেকি দরকার তো সেটা অল্প মানুষকে বললেও সমস্যা কি কিন্তু কাফেল মানুষ ফালতু মানুষ অমনোযোগী মানুষকে হাজার বছর বললেও লাভ যেই কলস উল্টানো যেই জগ উল্টানো উল্টানো কলসিতে এক সাগর পানি ঢাললো এটা কোনোদিন কারণ এটা এটা তো কলসটা কি হাদিসে বলছেন কিছু মানুষের অন্তর উল্টান কলসির মত কালকুজে মির দান উল্টানো কলসির মত নবীজি জি সাল্লাহ আলি বলছেন মানে কলস উল্টান দিলটাও উল্টান এবং নবীজি বলছেন শুধু উল্টান কলস না বরং কলসির উল্টা পিঠে আল কাত্রা দিয়া মাইখা দিছে যাতে করে এক ফোটা পানিও না জমে পিছলা হয় তো নবীজি সাল্লাম বলেছেন কিছু নাফরমানের অন্তর আল্লাহর অবাধ্যতা করতে করতে তার দিল উল্টে যায় ফলে একটা সময় হয় এমন তখন আর কখনোই পরবর্তীতে আল্লাহর গজব যখন হয় তখন আর কখনোই তার ওই উল্টা অন্তরে কোন হয় না কোন গুনার কাজকে গুনাই মনে হয় এটা মানুষের জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য কারণ এটুকু অনুভূতি যদি কারো চলে যায় তো তার জীবনে আর কিছু থাকে কম বেশি ভুল পাপ দোষ ত্রুটি আমাদের সবার আছে হুজুরেরও পাবলিকেরও ফিরসবের কিন্তু বিষয়টা অনুভূতি থাকা নিজের বিবেক বোধ কাজ করে আত্ম অনুভূতি আছে যে না কাজটা আমি ঠিক করি এটা উচিত হলো না এটা আমার জন্য আল্লাহ আল্লাহতালার নিষেধ এটা আমার জন্য আদেশ এই যে এই বিবেক বোধ পার্থক্য শক্তি এটা যদি কমপক্ষে থাকে তো নিয়ামত ধীরে ধীরে লোকটা বদলায় কিন্তু তিরিশ বছর চল্লিশ বছর ধরে প্রতিদিন তালে মিথ্যা কথা বলতেছে এটা কোন ধরনের পাপ এক নিয়মে এক ঢঙ্গে মিথ্যাই বলতেছে আজকে চল্লিশ বছর ধরে সুদ খায় এটা কেমন সুদ করে। আজকে ষাট বছর ধরে প্রতিদিন গালি দেয় এক তালে ড্রাইভারটার কথা বললেই নিয়ম গালি এক হাতে সিগারেট খাইতেছে মুখে অকত্য গালি গালাস করতেছে সামনে রঙিন টেলিভিশনে নাচ গান চলতেছে মানে এটা যে গুণা বছরের পর বছর তার বিবেকের মধ্যে এতটুকু অনুভূতি হয় এটা অনেক বড় লানত অভিশাপ এটা অনেক বড় দুর্ভাগ্য বদ্মসীব যে দিনের পর দিন মাসের পর মাস গুনার পর গুনা কিন্তু তার কখনো এটা অনুভূতিও হয় না তার অনুভূতিও হয় না তার শরীরে কোনো সৌদে নাই ওই যে সর্দি মারাত্মক হইলে ঘ্রাণ শক্তি কমে যায় তখন তার আর নাকে সুদ থাকে না এই গুনা আর নাফর মানি যখন বেড়ে যায় তো ধীরে ধীরে মানুষের উপরে যে মুসিবতটা আসে সেটা হলো আল্লাহর পক্ষ থেকে যেই আজাব আসে সেই আজাব হলো আল্লাহ তাকে আত্মভোলা করে দেয় এই জন্য তফসিরের মধ্যে আছে কোন মানুষের উপরে দুনিয়াতে আল্লাহর সবচেয়ে বড় শাস্তি কি দুনিয়াতে সবচেয়ে বড় শাস্তি তাকে আল্লাহ আত্মভোলা করে দেয় আপন ভোলা অর্থাৎ সে আর কোনোভাবেই বোঝে না সে কে তার উচিত কি করণীয় খাইতেছে ঘুমাইতেছে পেশাব করতেছে পায়খানা করতেছে ঘুমাইছে তো ঘুমাইতেছে মুতে ধরছে তো একখান দিয়ে মুতে দিছে এটা কি রাস্তা এখানে মানুষ চলাফেরা করে কিনা কেউ দেখলে কি মনে করে কোনো কিছু হালালও খায় হারামও খায় গালিও দেয় সালামও দেয় মদও খায় মধুও খায় মা কেউ দেখে ভুন কেউ দেখে আবার মোবাইলে টেলিভিশনে নর্তকিও দেখে আপন স্ত্রীও দেখে উলঙ্গ ছবিও দেখে মানে পার্থক্য নেই তার ভিতরে আর এই অনুভূতি বরাবর কষ্ট করে কামাই করে পয়সাও নেয় সুদের টাকাও নেয় কিস্তিও নেয় সব মিলে তিরিশ হাজার মিল্লাজ বারো লাখ টাকা পয়সা কেমনে মিলেছেন এই এমনে এমনি